নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা পুরোনো দিনের রান্না রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা কিন্তু আমার মা ঠাকুমার থেকে শেখা। তো এটা ভিডিও করব সেরকম ঠিক ছিল না, হঠাৎই মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এটা ভিডিওটা করা হয়নি। তো আমি এখানে নারকোল এক মালা, পুরো একটা নারকোলকে কুড়িয়ে নিয়েছি, আর আতপ চালটাও অর্ধেক সেদ্ধ করা হয়ে গেছে। তো তারপর আমার মনে হলো যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই পর্যন্ত এসে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আতপ চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়ে রাখা নারকোল। একটা নারকোল ভেঙে কুড়িয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু মিষ্টি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই রান্নাটা কিন্তু আমার ভীষণই প্রিয় একটা খাবার। তো আজকে আমি ভীষণ খুশি এই রান্নাটা করতে পেরে এবং শেয়ার করতে পেরে। ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এটাতে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আখের গুড়টা দিলেই ভালো হয়। এই রান্নাটাতে আমি এখানে কিন্তু আতপ চালের সাথে আমি দুটো এলাচ আর একটা তেজপাতা কুচিয়ে দিয়েছিলাম। তো তৈরি হয়ে গেছে, আমি এটা এবার পরিবেশন করছি। তো কেমন লাগলো জানাবেন।